আমরা গোপালগঞ্জের লোক, পৃথিবীর বর্তমানে আমার শাশুড়ি কইছে দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত থাকবো, আল্লাহ হায়াতে বাঁচাই রাখলে থাকবে। কেমনে চাইছে দেখেন কেমনে থাকে, থাকতে তো আসি যদি হায়াতে বাঁচাই রাখে ইনশাল্লাহ। খন হ্যাঁ কথা হে কইছে, তার মালিক রাহার মালিক তো আল্লাহ, ঠিক না ভাই? ঠিক বলছে থাকবো ইনশাল্লাহ। তবে একটা কথা বলি, ক্ষমতা যেই আল্লাহ দেয় ওই আল্লাহ নেয়, কোনো সন্দেহ নেই। যদি ক্ষমতা আল্লাহ না দিত আর না নিত, ফেরাউন কিন্তু চারশো বছর ক্ষমতা থাকতে পারতো না, নমরুদ সতেরোশো বছর ক্ষমতা থাকতে পারতো না। এই সতেরোশো বছরের মধ্যে শয়তানের জীবনে কাশি হয় নাই, পাদও দেয় নাই। কথা কন না কে? পাতলা পায়খানা হয় নাই, যেটা কইলে বুঝবেন ওইটাই কইছি, হাসেন কে? এই মুসলমানের পোলা, জীবনে কোনদিন পাতলা পায়খানা হয় নাই শয়তানের। তাহলে হেরে দেখে রাখছে কেডা? নবীদের পাতলা পায়খানা হইছে, নবীদের বাতের রোগ হইছে, হার্টের রোগ হইছে, ডায়াবেটিস হইছে, ওই শয়তানের জীবনে কোনো রোগ হয় নাই। তাহলে বুঝলাম হ্যাঁ পালছে কেডা? কে পালছে? জোরে কন। আল্লাহর দোষ দেবেন? সবই বুঝে লইন। তবে মনে রাখবেন, যে আল্লাহ ক্ষমতা দেয় ওই আল্লাহ নেয়। পৃথিবীর কেউ ক্ষমতায় রাখতে পারে না কেউ, যদি আল্লাহ কারো ক্ষমতা কেড়ে নেয়। কথা ঠিক না বা ঠিক? আজকে আপনি এখানে বসে আছেন, আগামীকালকে আপনি কবরে বাসিন্দা হয়ে যাবেন, কেউ আপনারা রাখতে পারবে না। আমি আপনাদের সামনে একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবেন। মার ছেলে ঈদের ঈদের মার্কেট কইরা বাড়িতে যাইতেছে, বাজান রে একে গাড়িতে বসা, মার ছেলে একে সিটে বসা, পাশাপাশি দুইটা সিটে মা আর ছেলে বসা। মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল, পোলাটা বেঁচে আছে বাবা। এখানেই শেষ না, এই বাড়িতে আপনারা দেখছেন কুমিল্লা লাকসাম লালমাইয়ের ওদিকে বাবা স্বামী আর স্ত্রী মোটর সাইকেল ঈদের মার্কেটিং করে বাসায় যাচ্ছে, একসাথে অ্যাক্সিডেন্ট করছে, স্বামী বেচারা চলে গেছে, স্ত্রী বাইসে রয়েছে। এ বাসান এটাই আমার মওলার খেলা।
মা বাবার সাথে ডাক্তারে যাইতেছে, আপনাকে কুমিল্লা লাকসাম আপনারা দেখছেন, পেপার পত্রিকা সারা দুনিয়া ভাইরাল। দাউদকান্দি ব্রিজ যখন ছাড়াইছে, যেই সিএনজির মধ্যে মার বাবা ছিল করোনার মধ্যে এমন জোরে একটা গাড়িতে আঘাত করছে, তিন বছরের বাচ্চাটা বেঁচে আছে, মা দুঃখিনী বাবা দুঃখ মেয়ে চলে গেছে। মৃত্যুর পরে ওই বাচ্চাটা, তিন বছরের বয়সের বাচ্চা, বাবা অনেক সময় মায়ের দুধ খায়, তিন বছরের বাচ্চা মায়ের স্তনের দুধ টাইনে টাইনে খাইতেছে, মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। ওই বাচ্চাটা জানে না আমার মা দুনিয়ায় নাই, মৃত্যু মায়ের দুধ খাইতেছে। আমি শুধু আপনাদের খেদমতে আরজ করতে চাই, এই দুনিয়া আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। কথা ঠিক না বে ঠিক? জোরে কন, আরো জোরে, আরো জোরে। বাহাদুরি করে কোনো লাভ নাই। আমি অমক দলের নেতা, আমি অমক দলের খেতা, আমি অমক দলের হোতা জোতা, কত কথা আমরা কই। কথা ঠিক না বে ঠিক? আমি ইলিয়াছুর রহমান জিহাদী, আমি মেম্বার, আমি চেয়ারম্যান, তুমি ঘোড়ার ডিম। তুমিও মরার পরে যেই তিনখান কাপড়, আমার ওই তিনখান কাপড়। ওই বদনার পোলা কদনা, কদম আলীর পোলা সোমেদ আলী, ওরও তিনখান, তুমি এমপিরও তিনখান। কথা কন না কেন? মুসলমান হলে তুমি মন্ত্রীরও সাদা তিনখান, ওই যে অটো রিক্সাতে চালায় সারাদিন ঘামায়, ওরও তিনখান। তো বাহাদুরি করে লাভটা কি? অতএব যে আল্লাহ আপনাকে আমাকে এই গরমের মধ্যে, তীব্র গরমের মধ্যে বাইশে এপ্রিল এত সুন্দর করে মনোরম পরিবেশ করে দিয়েছে, এই গরমের মধ্যে বইয়া রয়েছেন, আমি আপনাকে লেগে দোয়া করে গেলাম আপনার জন্য আল্লাহর ওলি হয়ে যান। জোরে কন। ও বাবা, গরমটা কিন্তু জাহান্নাম থেকে আসে, এটা জানেন? জাহান্নাম সহ্য করতে না পাইরা তখন গরম হাওয়া মারে। আরো এক্সাম্পল দিয়ে বোঝাই দেই, অনেক প্রেসার কুকার আছে দেখবেন গোশত পাক করে, দেখছেন না? এই কুকারের যদি মাঝে মাঝে হাওয়া না ছাড়তো, গোস্ত গইলা আটার মতো সেদ্ধ হয়ে যেত, পানি হয়ে যেত। ওই প্রেসারে কুকারে গরম পানি এত ভয়ঙ্কর প্রেসার হয়, দেখবেন মাঝে মাঝে প্রেসারে কুকারের মধ্যে আওয়াজ হয়, চাচায় মনে হয় জীবনে দেওয়া নাই, আগ করে রয়েছে বুড়াটাই।
এই প্রেসারের কুকার যদি এক ঘন্টা জাল দিত বন্ধ করে দিয়ে, আটা দিয়ে বন্ধ করে দিয়া, প্রেসারের প্রেসার কুকারের ওই ডিব্বাটা পাঁচ মিনিট পরে বাস্ট হয়ে যেত। কথা বল না কেন? এত গ্যাস জন্ম নেয় ওটার মধ্যে, ওই গ্যাসে গোস্তটাকে আল্লাহ সেদ্ধ করে। ঠিক জাহান্নামের মধ্যে পুরো এগারো মাস গ্যাস হয়, ছয় মাস গ্যাস হয়, দুইটা মাস ওই গ্যাস ছাড়ে। এটা আমার বাপের বানানোর কথা না, ডাইরেক্ট বুখারী শরীফের কথা। মারহাবা বললেন না? এ ভাই, এ এ শোনো, এ যাইও না, এ কই যায়? গরম না, ওইখানে ঠান্ডা ভাই, যাক তোর লেগে দোয়া করি। ওখানে তো উঠে যে ওখানে বলে ঠান্ডা, তেষ্টে যায় না, চেয়ারম্যানে বগলে বইতে আরো বেশি ঠান্ডা পাবে। যাক, আমি মনে করছিলাম তুই দৌড় মারছ, লুঙ্গি যেমন উঁচা করে দৌড় দিছ। মারহাবা কন। আল্লাহ এ কোথাও না ফোন থোন। আবার চেয়ারম্যান বলে দুই আড়াই বছর পর আবার আইতেছো, ভোট পাইবা যদি না যাও। আমার শাশুড়ি ক্ষমতায়, আমরা যা ক্ষমতায় হইব। এই মুসলমানের পোলা একসাথে বলবেন, ক্ষমতা কার? উনি আছে না না গেছে? এই ইউক্রেন আর রাশিয়া যুদ্ধ হইছে, সারা দুনিয়ায় খাবারের অভাব পড়ছে। কথা কন না কেন? আপনার সরকারের দোষ দিয়েন না, পেঁয়াজের কেজি দুইশো টাকা খাইছেন, এটা সরকারের দোষ না। পেঁয়াজের যেখান থেকে বিসি আসে রাশিয়া, গমের বিসি আসে, গম আসে, পৃথিবীতে সবচাইতে একটা দেশ গম বেশি উৎপাদন হয়, খাদ্য বেশি উৎপাদন হয় ইউক্রেন আর হলো রাশিয়া। এই দুইটাই গেছে গোল্লায়। খাবার তো টান পড়বেই, টানটা কোনো দেশের সরকার ফেলায় নাই, ফেলাইছে বিশ্ব সরকার। কথা কন না কেন? এই যুদ্ধ তো একটা ইস্যু মিয়া। আল্লাহ গজব দেবে, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আমি আল্লাহ গজব দেব সাগরে, জলে, স্থলে, আসমানে, অগ্নিগিরি নামায় দিব, ঘরের মধ্যে আগুন লাগায় দিব, স্বামী স্ত্রী দুই দিক ফিরে ঘুমায় থাকবি, তুই তো জানোস না গজব কোন দিক দিয়ে দিব, তুই তারপর ঠিক হয়ে যা, তা না হলে তোরে দুনিয়ার থেকে খতম করে দিব। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। এই আল্লাহ আছে না? এখনো সময় আছে, যারা দল করেন, বেনালা প্রতিদিন তিনশো টাকা কামায় তরকারি বেচে, এই মেম্বার চেয়ারম্যান গুলো অকাস্তা চান্দা খায়।
কথা কন না কেন? এই মেম্বার চেয়ারম্যান নামাই দিছে, কয় প্রতি দোকানে পঞ্চাশ টাকা করে লবি। আপনার এলাকার কথা বলছি না, কারণ চেয়ারম্যান মেম্বাররা বই রয়েছে, বেটারা কইবে তো জীবনও খাই নাই, আপনারা খাবেন না এটাও জানি। আলহামদুলিল্লাহ বলেন। টাউনে যায় দেখেন রাস্তায় দাঁড়ায় রোদ্রের ভিতর শরবত বেচে, এর কাছ থেকে দেড়শো টাকা চান্দা খায়। এই এ তুমি পেটের ভাড়া কম করবে, এ বহ তার সেরা। এ এ শুধু একটা কথার উত্তর দিবেন, এই মুসলমানের পোলা, গরিবের পেটে যারা লাথি মারবে আল্লাহর গজব তাদেরকে গ্রাস করবে। বাংলাদেশে অনেক কোয়ালিটির পীর আছে দেখবেন, জয়েট গিয়া মোট গিয়া মোসালা সালার সডালা, খালি জেকের আল্লাহর বাদ দিয়ে বাপের জেকের। কথা কন না কে? খালি বাপের জেকের। মহিলা পুরুষ একসাথে গরু ছাগল কুত্তা বিলাই লইয়া হাজির হয়। কথা কন না কে? একটা মাত্র দপ্তর আছে, কোনো মহিলা যাওয়ার কোনো আখড়া নাই, সেটা হলো চরমোনাইয়ের দপ্তর। আমি কিন্তু আবার চরমোনাইয়ের মুরিদ না, আপনি ভাইবেন না যে আমি চরমোনাইয়ের পাম দিতেছি মনে চরমোনাইয়ের মুরিদ আমি না, যেটা হক কথাই সেটা আমি বলবো। চরমোনাই হক তরিকা, ইনশাল্লাহ বলেন, কোনো সন্দেহ নেই। এবং আল্লাহ তাকে যেই পরিমাণ টাকা দিছে ওই পরিমাণ যদি অহংকার দিত, সুবহানাল্লাহ বিহামদি, ফয়জুল করিমের আল্লাহ যেই পরিমাণ টাকা দিছে, বাংলাদেশের ধনীদের যদি ওনরা তো গোপন থাকে, আল্লাহওয়ালা মানুষ গোপনে থাকে, ফুটানগিরি কম দেয়, ওই টাকা যদি আপনাকে চেয়ারম্যান শহীদুলের হইতো, বেটা তো লুঙ্গি পরাইছে, বেড়ায় স্বর্ণের সুতা দিয়ে লুঙ্গি পরতে চিঙ্কি পাকা করে নাচতো বেড়ায়। আপনাদের চেয়ারম্যানের কথা আমার খুব ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ বলেন, মারহাবা বলেন। আপনাকে মন খারাপ? হ্যাঁ, কথা কইতেছেন মনে হয় ভুল লাগে, গেঞ্জাম হয়েছে আজকে। এর মুখ টুক কালা করে চুপচাপ করে সুবহানাল্লাহ কান্না, নেদানো না সেনানো না। দোকানের সামনে যেই মানুষগুলা দেখলাম, চেয়ারম্যান কইল, এই বেটা ফ্যান কই দিছ? তো বাতাস বাইরে লেকে আমি গরমে মরমুনি, আমারে ঠান্ডা কর সব ঠিক থাকবো। গোপালগঞ্জের মানুষ এমনি চেতা, আমার শাশুড়ি শেখ হাসিনা দাস না কি চেতাটা দেয় মাঝে মাঝে।
মারহাবা কন, আরো জোরে। তুই কই তিসুর ফ্যান? যদি ওইটা দেশ তাহলে এইটা দিকে আন, এইটাই থাক, এবারে এইটাই থাক, ওইটাও আন, এদিকে কাছে আন, দুইটা দে। যেই গরমের গরম, এই গরমে পাগল ছাড়া ওয়াজ দেয়। আসলে আমিও এক পাগল, কমিটিও এক পাগল। এই ওয়াজটা ছিল কিন্তু রোজার আগে, আল্লাহ ধাক্কাইতে ধাক্কাইতে লই আইছে রোজার পরে। এমন এই ওয়াজটার উপরে এমন কোপ পড়ছে, কয়েকটা কোপ পড়ছে, একসের বাদা আর বাদা। যাই হোক, তারপরে যে কমিটি আমার আনতে পেরেছে, আল্লাহ আমাকে আনছেন, আপনি খুশি না বেজার? জোরে কন, আরো জোরে। আল্লাহ যারা আসতে কথা কয় গো বাড়ি ঘর তুমি চিনো, কি দোয়া করবো, যাওয়ার আগে লুলা বানাই দিও। আল্লাহ এদের সবাইকে কবুল করে নিও। আল্লাহ দেখো তুমি তাকাইয়া সারাদিন কাজ করে আমার বাজানটা বয়ে রয়েছে। এই মানুষগুলোর চেহারার মধ্যে কেন যেন মনে হয় জান্নাতের ছাপ লাগানো আছে। আর বাংলাদেশে একটা মাত্র থানা আছে, কোনো আকারও শিকার নাই, মতলব বাস। নিজের একশো, পরের ডাইচিংকে পাকা চি চি চি। কথা কন না গা, এই লোক জনমের চেতা মনে হয় মতলবের উপরে। তবে মতলবে একটা সিস্টেম আছে, মতলবের জমিন আল্লাহওয়ালাদের কদম লাগানো জমিন। চাঁদপুরের জমিন, হাজীগঞ্জের জমিন, আল্লাহওয়ালাদের কদম অনেক লাগছে। এই যে গতকালকে চরমোনাই আল্লাহর কুতুব আসছিলেন, আল্লাহর কুতুব ব্যাটারি চার্জ দিয়ে থুয়ে গেছে। মারহাবা বলেন।